আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution এ স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস এইটের কষে দেখি উনিশের ছয় নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি উনিশের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো ছয় নম্বর অঙ্কটি শেখাচ্ছি। ছয় নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো দেখো ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখল যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ এবং অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটির থেকে ছত্রিশ কম হবে। ঠিক আছে, রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি। দেখো তোমাদের এটা আমি স্টেপ বাই স্টেপ শেখাচ্ছি, তোমরা অবশ্যই বুঝতে পারবে, মন দিয়ে বোঝো। প্রশ্নে রাজুর লেখা একক অঙ্কটি কী ছিল সেটা কিন্তু বলে দেওয়া হয়নি, তাই এখানে লিখবো ধরি, বা মনে করে লিখতে পারো ধরি রাজু একক স্থানীয় স্থানীয় অঙ্কটি লিখেছে সমান এক্স। আবার দেখো যে দশক স্থানীয় অঙ্কটি হবে, কমা লিখতে পারি, দশক স্থানের দশক স্থানের অঙ্কটি সমান দেখো কি হবে, এটা হবে একক স্থানের অঙ্কটির তিন গুণ, মানে একক হলো এক্স, এটা হয়ে যাবে থ্রি এক্স, তিন গুণ। এবার দেখো সংখ্যাটি কি দাঁড়াচ্ছে, অতএব সংখ্যাটি দাঁড়াচ্ছে দেখো এটা হচ্ছে তোমার থ্রি এক্স, এটা হচ্ছে তোমার দশক অঙ্ক, আর একক অঙ্ক কি হবে যে এক্স সমান দেখো এটা কি দাঁড়াবে, এটা হচ্ছে যে তিন দশে তিরিশ এক্স আর যোগ এখানে এক্স, তো তিরিশ এক্স আর একটি এক্স, এটা হয়ে যাচ্ছে একত্রিশ এক্স। প্রশ্ন আবার বলেছে যে অঙ্কদ্বয় মানে দুটি অঙ্ক স্থান বিনিময় করলে সংখ্যাটি কত হবে। লিখতে পারি আবার অঙ্কদ্বয় অঙ্ক দ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে। দেখো এককের অঙ্কটি চলে আসবে দশকে আর দশকের অঙ্কটি চলে যাবে এককে। তো দেখো একক অঙ্কটি এখানে চলে আসলো, একক দশক হয়ে গেল, দশক মানে দশ দিয়ে গুণ করতে হবে, আর যোগ এই দশক যেটা ছিল, ঠিক আছে থ্রি এক্স, এটা কিন্তু এককে চলে আসলো। এর সাথে এক গুণ করলে এটাই হয়, তো এক গুণ করার প্রয়োজন নেই। এখন দেখো দাঁড়াবে দশ এক্স যোগ এখানে থ্রি এক্স, এটা যোগ করে হয়েছে তেরো এক্স। প্রশ্ন আর বলেছে যে স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে, স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হলো তা মূল সংখ্যাটি থেকে ছত্রিশ কম হবে। তো দেখো মূল সংখ্যা কি হবে, অতএব দেখো লিখে নেব যে শর্তানুসারে সমীকরণটি হলো, শর্তানুসারে সমীকরণটি সমীকরণটি হলো, এগুলো হচ্ছে সমীকরণ অঙ্ক। দেখো আমি সমীকরণ সাজিয়ে নেব। তো দেখো একত্রিশ এক্স থেকে ছত্রিশ কম সমান হবে এই তেরো এক্স স্থান বিনিময় করে, মূল সংখ্যাটি থেকে ছত্রিশ কম হচ্ছে স্থান বিনিময় করে। তো আমাকে এক্সের মান মানে এককের মানটি বের করতে হবে, তবে কিন্তু দশকের মানটাও পেয়ে যাব। তো দেখো এটা সমাধান করে নেব, বা এখানে হচ্ছে একত্রিশ এক্স, এখানে আমি এক্স রাশিগুলোকে সমান এই পায়ে রেখে নেব, এটা প্লাস হয়েছিল এখানে মাইনাস হয়ে চলে আসবে। আর এটা দেখো ধ্রুবক রাশি আছে, এটা সমান এই পারে চলে যাবে, প্লাস হয়ে চলে যাবে, মাইনাস আছে ছত্রিশ। বা এখন দেখো একত্রিশ থেকে তেরো বাদ দিয়ে দেবো, তো এখানে দাঁড়াবে দেখো আঠারো এক্স সমান এখানে ছত্রিশ, বা এক্স সমান ছত্রিশ আর নিচে হবে আঠারো, আঠারো দুয়ে ছত্রিশ কী দাঁড়ালো, অতএব এক্স সমান দুই দাঁড়ালো, মানে এটা এককের অঙ্কটি বেড়ে গেল। অতএব এবার আমি লিখে নেব রাজুর লেখা সংখ্যাটি কত, লিখবো অতএব রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি হলো সমান দেখো একত্রিশ এক্স, এটা লিখেছিল সে, ঠিক আছে, এক্স মান পেয়ে গেলাম কি টু, তো একত্রিশ গুণিত দুই, এটা হয়ে যাচ্ছে বাষট্টি, বোঝা গেল। এবার দেখো সাত নম্বর, সাত নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো এখানে সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে দুটি সংখ্যার যোগফল এত এবং অন্তর এত, মানে বিয়োগফল, সংখ্যা দুটির মান খুঁজি। কী হবে দেখো, এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। প্রশ্নে দুটি সংখ্যার মান বের করতে বলা হয়েছে, তাই লিখে নেব ধরি বা মনে করি, লিখব মনে করি বড় সংখ্যাটি বড় সংখ্যাটি সমান এক্স, ঠিক আছে, এবং ছোট এবং ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি সমান, ছোট সংখ্যাটি হবে এই দেখো মানে দুটি সংখ্যার যোগফল থেকে এই বড় সংখ্যাটি মানে এক্স বাদ দিলে কিন্তু বেড়ে যাবে। তো এখন দেখো এটা হচ্ছে তোমার ছোট সংখ্যা। এখন আমি শর্তানুসারে সমীকরণটি সাজিয়ে নেব। লিখব শর্তানুসারে শর্তানুসারে সমীকরণটি সমীকরণটি হলো, দেখো প্রশ্ন যেমনটা বলেছে তেমনটা আমি সাজিয়ে নেব। প্রশ্নে বলেছে যে দুটি সংখ্যার যোগফল উননব্বই এবং অন্তর পনেরো হলে সংখ্যা দুটির মান খুঁজি। তো দেখো বড় সংখ্যাটি এক্স পাচ্ছি আর ছোট সংখ্যাটি পাচ্ছি এটা, ছোট সংখ্যাটি এটা, এই দুটোর বিয়োগফল মানে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করে দাঁড়াচ্ছে পনেরো। সমাধান করে নেব, বা এক্স মাইনাস প্লাসে মাইনাস উননব্বই মাইনাস মাইনাসে প্লাস গুণ করে এক্স সমান এখানে পনেরো, বা এখানে একটি এক্স, এখানে একটি এক্স, এটা হচ্ছে দুটি এক্স সমান দেখো এখানে পনেরো, এখানে মাইনাস হয়েছিল প্লাস হয়ে চলে আসবে, বা টু এক্স সমান পনেরো আর উননব্বই যোগ করে নেব, নয় পাঁচে হচ্ছে চোদ্দো, আর হায় থেকে এক, আট একে নয়, আর একে হচ্ছে দশ, মানে একশো চার, বা এক্স সমান একশো চার বাই দুই। এটা আমি কেটে নেব, এটাকে দুই দিয়ে ভাগ করে পাচ্ছি বাহান্ন। তো এখন দেখো কি পেলাম, এক্স মান পেলাম বাহান্ন, মানে বড় সংখ্যাটি পেয়ে গেলাম বাহান্ন। অতএব লিখে নেব, অতএব বড় সংখ্যাটি বড় সংখ্যাটি হলো সমান বাহান্ন এবং ছোট সংখ্যাটি ছোট সংখ্যা হলো, তো দেখো ছোট সংখ্যা কী হবে, ছোট সংখ্যা হবে যে উননব্বই থেকে বাহান্ন বাদ দিলেই বেড়ে যাবে, উননব্বই থেকে বাহান্ন বাদ দিলেই বেড়ে যাবে, মানে দুটি সংখ্যার যোগফল থেকে বাহান্ন বাদ দিলে কিন্তু ছোটো সংখ্যাটি বেড়ে যাবে, এটা হচ্ছে সাঁইত্রিশ। বোঝা গেল? এরপরে দেখো আট নম্বর, দেখো এখানে আট নম্বর প্রশ্ন বলা হয়েছে আটশো তিরিশকে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশের তিরিশ পার্সেন্ট অপর অংশের চল্লিশ পার্সেন্ট অপেক্ষা চার বেশি হয়। দেখো এই অঙ্কটি কীভাবে করতে হবে এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। এখন আমি লিখে নেব, ধরি বা মনে করি একটি অংশ একটি অংশ সমান এক্স এবং অপর অংশ অপর অংশ সমান আটশো তিরিশ মাইনাস এক্স। ঠিক আছে, এবার দেখো এটা আমি প্রশ্ন অনুসারে বা শর্ত অনুসারে সমীকরণটি গঠন করে নেব। তো লিখতে পারি প্রশ্ন অনুসারে বা তোমার লিখতে হবে শর্ত অনুসারে, প্রশ্ন অনুসারে সমীকরণটি সমীকরণটি হলো, দেখো প্রশ্ন বলেছে যে একটি অংশের তিরিশ পার্সেন্ট, তো লিখে নেবো এখানে দেখো একটি অংশ তিরিশ পার্সেন্ট, মানে একটি অংশ এটা এর তিরিশ পার্সেন্ট, পার্সেন্ট মানে হচ্ছে নিচে একশো হবে, তিরিশ বাই একশো, এটা সমান দেখো কি হবে, প্রশ্ন বলেছে যে অপর অংশের, অপর অংশ এটা ছিল আটশো তিরিশ মাইনাস এক্স এর চার পার্সেন্ট, চার পার্সেন্ট মানে কি, চার পার্সেন্ট বলছি চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট মানে নিচে একশো আর অপেক্ষা কিন্তু চার বেশি, এইভাবে কিন্তু প্রশ্ন বলেছে। এটা দেখো আমি সমাধান করে নেব। এখানে এটা আমি কাটাকাটি করে নিতে পারি, তখন এটা ছোটো হয়ে যাবে, শূন্য শূন্য কেটে দিলাম, এখানে শূন্য শূন্য কেটে দিলাম। এখন এখানে দাঁড়াচ্ছে থ্রি এক্স, নিচে হচ্ছে দশ, সমান এখানে আটশো তিরিশ মাইনাস এক্স, এখানে হচ্ছে ফোর, এখানে গুণ চিহ্ন দিয়ে আমি ফোর, নিচে হচ্ছে দশ, এখানে চার বসে নেব। এখানে দেখো তোমরা এটা এটা ঘিরে দেবে, কেন দেখো যে এটার সাথে এটা কিন্তু গুণ, এটার সাথে এটা গুণ। এখন দেখো এটা আমি কীভাবে সমাধান করব। এখানে থ্রি এক্স বাই দশ সমান, দেখো এটাকে কিন্তু দশ দিয়ে ভাগ করতে হবে, তো এটাকে দশ দিয়ে ভাগ করলে পেয়ে যাবো, এটা আমি শূন্য শূন্য কেটে দিলাম, ঠিক আছে। এবার এটা এটা গুণ করে এখানে থাকছে তোমার কি যে তিরাশি আর চার, তিরাশি চার গুণ করে তোমার হয়ে যাবে তিনশো বত্রিশ, বুঝতে পারলে? প্রথমে ধরো শূন্য শূন্য কেটে দিলাম, আর তিরাশি আর চার থাকলে তিরাশি আর চারে গুণ করে তিনশো বত্রিশ পেয়ে গেলাম। এখন বিয়োগ, এখন দেখো এখানে কিন্তু চার বাই দশ আছে, মানে এটার সাথে এটা গুণ করতে হবে, তো উপরে হচ্ছে চার এক্স আর নিচে হচ্ছে দশ, যোগ এখানে চার, বা এখন দেখো থ্রি এক্স বাই দশ, এখানে এটা ছিল দেখো এক্সটা মাইনাস হয়েছিল প্লাস হয়ে চলে আসবে ফোর এক্স বা এখানে দশ সমান দেখো তিনশো বত্রিশ আর এখানে চার আছে যোগ হয়ে এটা যোগ করে হয়ে যাবে তিনশো ছত্রিশ, বা দেখো এটা আমি ভগ্নাংশে যোগ করে নেব আর তিনশো ছত্রিশ, দশ দশে লসাগু করলে দশই হবে, আর যা আছে উপরে সেটা কিন্তু বসে যাবে, বসে গেল। এখন দেখো বা থ্রি এক্স আর ফোর এক্স এটা যোগ করে হয়ে যাবে সেভেন এক্স, নিচে হবে দশ সমান এখানে হবে তিনশো ছত্রিশ, বা এখন দেখো কোনা কোনা গুণ করে নেবো, এর নিচে এক আছে, এক আর এটা গুণ করলে হবে সেভেন এক্স সমান দেখো এখানে হচ্ছে তিনশো ছত্রিশ আর এখানে দশ, বা এখন দেখো এক্স সমান তিনশো ছত্রিশ গুণিত দশ আর নিচে হবে সেভেন। এখন দেখো এটা আমি এটা এটা ভাগ করে নিচ্ছি, তো তিনশো ছত্রিশকে সাত দিয়ে ভাগ করলে হবে দেখো আটচল্লিশ হবে, এখানে আমি আটচল্লিশ বসিয়ে নেব। এখন দেখো অতএব কী পেলাম, এক্স সমান পেয়ে গেলাম আটচল্লিশ আর দশ গুণ করলে আটচল্লিশ এক আটচল্লিশ আর একটি শূন্য। তো দেখো এক্স এর মান পেয়ে গেলাম, একটি অংশ পেয়ে গেলাম চারশো আশি। অতএব দেখো লিখে নেব, অতএব একটি অংশ একটি অংশ সমান চারশো আশি এবং অপর অংশ দেখো অপর এবং অপর অংশ অপর অংশটা কি হবে আটশো তিরিশ থেকে আটশো তিরিশ থেকে চারশো আশি বাদ দিলেই পেয়ে যাব, সমান দেখো কি পাবো তিনশো পঞ্চাশ। বুঝতে পারলে? এবার দেখো নয় নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে ছাপ্পান্নকে এমন দুটি অংশে ভাগ করি যেন প্রথম অংশের তিন গুণ দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ অপেক্ষা আটচল্লিশ বেশি হয়। তো দেখো এটা কীভাবে সমাধান করতে হবে আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। দেখো এখানে আমি লিখে নেব ধরি একটি অংশ ধরি একটি অংশ সমান এক্স এবং দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশ এখানে কী হবে দেখো দ্বিতীয় অংশটা হবে যে ছাপ্পান্ন বিয়োগ এক্স। কেন দেখো ছাপ্পান্ন ছিল একটি সংখ্যা, তো সেই সংখ্যার একটি অংশ বেশি এত, তো ছাপ্পান্ন থেকে এটা বাদ দিলে কিন্তু দ্বিতীয় অংশ পেয়ে যাব, সেই জন্য এটা বিয়োগ করে বসিয়ে দিলাম। এখন দেখো শর্ত অনুসারে আমি বা প্রশ্ন অনুসারে সমীকরণটি গঠন করে নেব। লিখব প্রশ্নানুসারে প্রশ্নানুসারে সমীকরণটি সমীকরণটি হলো, তো দেখো প্রশ্ন যেমনটা বলেছে সেভাবে এটা আমি সাজিয়ে নেব। দেখো প্রশ্ন বলেছে ছাপ্পান্নকে এমন দুটি অংশে ভাগ করি যেন প্রথম অংশের তিন গুণ, প্রথম অংশ এটা, এর তিন গুণ কী হবে থ্রি এক্স। তো দেখো তিন গুণ দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ অপেক্ষা আটচল্লিশ বেশি হয়, সমান দেখো দ্বিতীয় অংশ এটা ছাপ্পান্ন বিয়োগ এক্স, এর কিন্তু এক তৃতীয়াংশ, এর এক তৃতীয়াংশ মানে এক বাই তিন অপেক্ষা কিন্তু বলা হয়েছে যে আটচল্লিশ বেশি। এটাও দেখো সেম আট নম্বর মতো অঙ্ক হয়ে যাচ্ছে, এটা মন দিয়ে বসে এটা সমাধান করে দিচ্ছি আমি।
বা এখানে হচ্ছে থ্রি এক্স আর সমান, এখানে দেখো ছাপ্পান্নটা তিন দিয়ে ভাগ যাবে, আর এটাও কিন্তু এক বাই তিন দিয়ে ভাগ যাবে। তো ছাপ্পান্নকে আমি তিন দিয়ে ভাগ করি তো কত পাবো দেখো, এখানে দেখো এটা কিন্তু তিন দিয়ে ভাগ করা যাবে না, তাই এইভাবে করতে পারি, এটা এটা গুণ করে নেব, ছাপ্পান্ন একে ছাপ্পান্ন, আর এর নিচে এক আছে, একের সাথে তিন গুণ করলে তিন হবে, বিয়োগ এটার সাথে এটা গুণ করলে হবে এক্স, আর নিচে হবে, এর নিচে এক আছে, একের সাথে তিন গুণ করলে তিন হবে, যোগ এখানে আটচল্লিশ। বা এখন দেখো এখানে থ্রি এক্স আছে, ঠিক আছে, আর এই এক্সটা কিন্তু আমি এখানে চলে আসতে পারি, প্লাস হয়ে বসবে, এখানে এক্স বাই থ্রি, এখানে আছে ছাপ্পান্ন বাই তিন, এখানে প্লাস আটচল্লিশ, বা এটা ভগ্নাংশের একটা যোগ হবে, তো এখানে এর নিচে এক আছে, এক আর তিনের লসাগু করলে তিন হবে, তিনকে নিচের এক দিয়ে ভাগ করলে তিন হবে, তিনের সাথে এটা গুণ করলে তিন তিরিকে নয় এক্স হবে, যোগ তিনকে তিন ভাগ করলে এক হবে, একের সাথে এক্স গুণ করলে এক্স হবে, সমান তিন আর নিচে এক আছে, তিন আর একের লসাগু করলে তিন হবে, তিনকে তিন দিয়ে ভাগ করলে এক হবে, একের সাথে ছাপ্পান্ন গুণ করলে ছাপ্পান্ন হয়ে যাবে, যোগ তিন, এখানে দেখো এক আছে, নিচে এক, তিনকে এক দিয়ে ভাগ করলে তিনই হবে, তিনের সাথে আটচল্লিশ গুণ করতে হবে, তো তিনের সাথে আটচল্লিশ গুণ করলে হবে একশো চুয়াল্লিশ, ঠিক আছে। এবার দেখো বা এখানে নাইন এক্স আর এখানে আছে একটা এক্স, তো এখানে হলো টেন এক্স, নিচে হবে থ্রি, সমান এটা আমি যোগ করে নেব, চার আর ছয় হচ্ছে দশ, এক থাকে চার পাঁচে নয়, একে দশ, এক থাকে এক আর একে দুই, মানে দুইশো, আর এখানে হচ্ছে তিন। এবার আমি এটা কোনা কোনা গুণ করে নেব, তো বা আমরা এইভাবে করতে পারি, সমানের এই পারে তিন আর এই পারে তিন কেটে দিতে পারি। থাকছে এখানে দেখো যে থাকছে এখানে বা টেন এক্স আর এখানে থাকছে দুইশত, বুঝতে পারলে? এখন দেখো এখানে করতে পারি আমি যে বা এক্স সমান এখানে হচ্ছে দুইশো আর দশটা কিন্তু চলে আসছে নিচে। এখন শূন্য শূন্য কেটে দিলাম, উপরে থাকছে কুড়ি, নিচে একের মূল্য থাকে না, মানে অতএব এক্স সমান দাঁড়াচ্ছে কুড়ি, বুঝতে পারলে? এখন আমি অতএব দিয়ে লিখে নেব, অতএব লিখে নেব, অতএব প্রথম অংশ প্রথম অংশ সমান কি পেলাম, এক্স সমান পেয়ে গেলাম কুড়ি, এবং দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশ। দেখো দ্বিতীয় অংশ কী হবে, ছাপ্পান্ন থেকে কুড়ি বাদ সমান এখানে ছাপ্পান্ন থেকে কুড়ি বাদ দিলে কিন্তু দ্বিতীয় অংশ পেয়ে যাব। এখানে পেয়ে আছি ছত্রিশ, বোঝা গেল। এরপরে দেখো দশ নম্বর, দশ নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। দেখো দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি দণ্ডের এক বাই পাঁচ অংশ কাদায়, তিন বাই পাঁচ অংশ জলে এবং অবশিষ্ট পাঁচ মিটার জলের উপরে আছে। দণ্ডটির দৈর্ঘ্য হিসাব করে লিখি। দেখো এটা কীভাবে সন্ধান করতে হবে, এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে বোঝো। তো দেখো এখানে কিন্তু দণ্ডটির দৈর্ঘ্য দেওয়া নেই, তাই লিখে নিতে পারি, ধরি যে সম্পূর্ণ দণ্ডটির দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। ধরি বা লিখতে পারো মনে করি, ধরি সম্পূর্ণ সম্পূর্ণ দণ্ডটির দণ্ডটির দৈর্ঘ্য সমান এক্স মিটার। এবার দেখো যেটা প্রশ্ন বলেছে সেই কথাটা আমি লিখে নেব। তো লিখব কাদায় আছে, কাদায় আছে সমান এক্স বাই পাঁচ। কেন এক্স বাই পাঁচ? দেখো মানে সম্পূর্ণ দণ্ড ছিল এক্স আর কাঁধে বলেছে এক বাই পাঁচ অংশ। এবার লিখবো জলে আছে, জলে আছে, জলে আছে কি দেখো তিন বাই পাঁচ অংশ। তো এখানে কি করতে পারি সমান, এখানে লিখবো উপরে থ্রি এক্স আর নিচে হচ্ছে পাঁচ, এবং লিখে নেব এবং জলের উপরে আছে, জলের ওপর আছে, জলের উপর আছে পাঁচ মিটার। ঠিক আছে, এটা কিন্তু মিটার, এগুলো কিন্তু অংশ ছিল, এগুলো আমি অংশ লিখে নিতে পারি। তো অংশ, এটা হচ্ছে অংশ। এবার দেখো এটা আমি শর্তানুসারে বা প্রশ্ন অনুসারে সাজিয়ে নেব, সমীকরণ গঠন করে নেব। লিখব প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে সমীকরণটি হলো, তো দেখো যেমনটা প্রশ্ন বলেছে তেমনটা আমি সাজিয়ে নেব। আমরা কি জানি যে দণ্ডটির তিনটি অংশ দৈর্ঘ্য যদি যোগ করে দিই তবে কিন্তু বেরিয়ে যাবে মূল অংশটা, সম্পূর্ণ অংশটা। তো দেখো কাদায় ছিল এটা যোগ জলে ছিল এটা যোগ জলের উপরে ছিল এটা, আর এই তিনটার যোগফল কি হবে? সম্পূর্ণ দণ্ডটির দৈর্ঘ্য মানে এক্স মিটার। বা এখন দেখো করতে পারি এক্স বাই ফাইভ যোগ এখানে থ্রি এক্স বাই ফাইভ, এই এক্সটা কিন্তু সমান এই পারে চলে আসতে পারি, ঠিক আছে। তো সমান এই পারে যদি নিয়ে চলে আসি তো এটা মাইনাস হয়ে কিন্তু এখানে বসে যাবে। আর এই ধ্রুবক রাশিটা কিন্তু সমান এই পারে নিয়ে চলে আসবো, প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে। বা এখন দেখো এটা আমি ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেবো, সলভ করে নেবো, মাইনাস ফাইভটা এখানে বসিয়ে নিচ্ছি। পাঁচ পাঁচ এখানে নিচে এক আছে, তো পাঁচ পাঁচ আর একে লসাগু করলে পাঁচই হবে। তো পাঁচকে পাঁচ ভাগ করলে এক হবে, একের সাথে এক্স গুণ করলে এক্স হবে, যোগ পাঁচকে পাঁচ ভাগ করলে এক হবে, একের সাথে এটা গুণ করলে হবে থ্রি এক্স, মাইনাস এর নিচে এক আছে, পাঁচকে এক ভাগ করলে পাঁচ হয়, পাঁচের সাথে এটা গুণ করলে হবে ফাইভ এক্স। এবার দেখো বা এটি দেখো এখানে হচ্ছে এই দুটো যোগ, তিনটি এক্স আর একটি এক্স চারটি এক্স, এখানে দেখো বিয়োগ, তো এটা বড় তো বিয়োগ চিহ্ন বসবে, পাঁচটি এক্স থেকে চারটি এক্স বাদ দিলে একটি এক্স থাকবে, নিচে হচ্ছে পাঁচ, সমান এখানে দেখো মাইনাস ফাইভ। এখন দেখো সমান এই পারে মাইনাস এই পারে মাইনাস আমি কেটে দিতে পারি। এখন দেখো এটা কিন্তু উপরে পাঁচ আছে নিচে পাঁচ আছে, তো এর নিচে এক আছে, এক আর এক্স এর গুণ করলে এক্সই হবে, আর পাঁচ পাঁচে পঁচিশ, এক্স সমান পেয়ে গেলাম পঁচিশ, মানে সম্পূর্ণ দৈর্ঘ্য পেয়ে গেলাম পঁচিশ মিটার। অতএব লিখে নেব, অতএব যেটা প্রশ্ন বলেছে সেভাবে কিন্তু লিখে নেব, লিখব অতএব দণ্ডটির দণ্ডটির দৈর্ঘ্য সমান পঁচিশ মিটার। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।